আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব কোন জাতের ভেড়ার শিং সবচেয়ে বেশি। ভাইয়েরা আমার, বিভিন্ন জাতের ভেড়াই আছে, কিন্তু বাংলাদেশে ওই রকম জাতের ভেড়া তেমন একটা নাই। কারণ হলো বাংলাদেশে দুই এক জাতের ভেড়া, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের অনেক জাতের ভেড়াই আছে। যেমন এমন ভেড়া আছে যে 4-5 লিটার পর্যন্ত দুধ দেয়, কিন্তু ভাই আমাদের দেশের ভেড়া তো এই দুধ খুবই কম দেয় এবং বাচ্চার দুধই হয় না। এদের কি হইল এই, এবং অনেক ভেড়া এরকম যে আছে তারা শুধু ওই পশমই উৎপাদন করে, এই জন্য ভেড়া পালন করে। এবং পশমের অনেক দাম, যেমন কম্বল এবং বিভিন্ন চাদর বানাইতেও এরকম পশমের প্রয়োজন হয়। তে ভাই আমাদের দেশে তেমন ভেড়া ওইরকম নাই। তে আজকে যে আলোচনাটা, এটা কোন ভেড়ার শিং সবচেয়ে বেশি? এটা ভেড়াটা হলো বিগ হর্ন ভেড়া, কষা বা বাদামি পশম থাকে। এটির একটি সাদা পেট, রম্ব এবং মুখ বন্ধ রয়েছে। এটি তার বড় শিংগুলোর জন্য সর্বাধিক পরিচিত এবং এই শিংটা অত্যাধিক বড় এবং মোটা ও বাঁকা শিং থাকে। এই জাতের বিগ হর্ন ভেড়ার এই জাতের শিংটা আমাদের দেশে যেরকম মহিষের যে শিংটা বড়, ওই রকম বড় হয় এই ভেড়া। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।